কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন খুবই একটা জনপ্রিয় ভ্যারাইটি, সেটা হলো তাইওয়ানের সেই বিশ্ববিখ্যাত চারটে ভ্যারাইটি। তো এখানে আছে ডাইহং পাও 3, মিবাও, বিগ ম্যাক, মিউজিলাং 2। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই জনপ্রিয় একটা ভ্যারাইটি। তো ভ্যারাইটিটা যেমন বাণিজ্যিক তার থেকেও বড় হচ্ছে, এটার খুব মিষ্টতা আসে, 21, 22, 23 এরকম মিষ্টতা আসে। তো 1 কিলো কাছাকাছি ফলটার সাইজ আসে। তো বন্ধুরা, তো চলেন দেখা যাক কী কী ভ্যারাইটি। তো ডাহাং পাও 3, এগুলো মূলত বেশ কিছু ভ্যারাইটি আছে যে এগুলো কেরালায় যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এইসবগুলো ওই চারটে ভ্যারাইটিও কেরালায় একটা অর্ডার আছে, তো সেই জন্য দেওয়া হবে। বিগ ম্যাক থেকে কিছুটা দেওয়া হবে, আর মিউজিলিয়াং এর থেকে কিছুটা ডাল কেটে দেওয়া হবে। তো আর এগুলো আমি কেটে কেটে গ্রাফটিং করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, যদি আপনাদের কমার্শিয়াল তাইওয়ানের কমার্শিয়াল যেটা আগামী দিনে একটা হিট আপ চলতে চলেছে, তো এরকম ভ্যারাইটি চেতে গেলে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, তো বন্ধুরা আমার মাধ্যমে আপনারা 100-র উপরে ভ্যারাইটি পাবেন, তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন।